বেশিরভাগ নেতা কিন্তু আমার বিরুদ্ধে, আপনারা তার ভাইয়া দেখবেন বাজারও। আমার পক্ষে হইলে একবারে সাধারণ মানুষ যারা কেউ জিগায় না। সার দোকানে যাই, যার শরীর থেকে গাম পড়ে, যার শরীর গন্ধ, এ আমারে বালা ভাই। আর জেলায় জেলায় সেন দিয়া সে বড় বড় শার্ট পরে ঘুরায়, এ দেখুন আমার বদনাম গায়। খেরে খেরে বদনাম গায়ে, কারণ এর সাথে ফুসে না আমার মাল খাইতারেন না যে মাল মজা মারে মজা ভাই, আর আমরা খালেঙ্গা বাসে খালি বইতে ভাই। ইতার এখন চলবে না, চলবে না, চলবে না। আপনি জানেন মাত্র 6 মাস হয়েছে ব্রিজ বানাইছি 38টা, 3 কোটি টাকার রাস্তা বানাইছি। জিগাই দেখবেন আপনারা। তাইলে দিব এমপি গিরি, তাও ওই বাটপার হলতের মুখ আমি উন্মোচন করে ছাড়বো। এমপি গিরি কোনো এমন কোন জিনিস না যে এইটা হইলে সাংঘাতিক কি তুই বিঘা। আজকে সামান্য সামান্য ফুলাইতে 12 বছরে ফুলায় সাইয়া কয় কয় তোমরা টাকা মারিয়ে দিছ, এটা শুনতে ভালো লাগেনি। আপনারা যারা বয়স্ক তারা হয়তো মনে করছেন যে আচ্ছা রে বাবা, ব্যারিস্টার মানুষ, এমপি মানুষ, চেয়ারম্যান মানুষ, মেম্বার মানুষ, মাইত্যা লাভ নাই। কিন্তু যে ফুলাটার বয়স 12-13, এ ফেসবুক চালায়, এ অঙ্ক প্রশ্ন তুলে কয় খিতা করছো টাকা। আর আপনারা খালেঙ্গার বাতাস যে খাইছে, এ তো একবারে কমছে হইলো আমার থেকে 10 বছর বেশি বাঁচবো। আর আমি ব্যারিস্টার হইয়া বিশ্বাস করতাম না, নাক দিয়া বাতাস নিলে পেটে গিয়া গ্যাস্ট্রিক হয়। আপনারা যে জায়গাতে আসুন, শুধু যে আপনারা বাতাস দেয় এটা না, সারা বাংলাদেশে আমি যখন বলি, মাননীয় প্রধানমন্ত্রী আমারে জিজ্ঞেস করছে তোমার এখানে কি আছে, আমি বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী আমার এখানে রেমা কালেঙ্গা বন আছে, এটা রিজার্ভ ফরেস্ট। এখন দুইটা পথ আছে, আমি এমপি হওয়াতে আপনাদের কি লাভ হইতেছে আমি আপনাদেরকে বলি। লাভ হইতেছে আপনারা ধরেন বাতাস পাইলেন, সুন্দর বাতাস। এখন একজনে আইসা কইব যে সুন্দর বাতাস তো পাইছি, কিন্তু রাস্তা তো 1 কিলোমিটার এখন হইছে না। কইব না? কইব তুমি একবার আইতে যাও গিয়া দেখো না, টার পাও না এমপি, দেখো না উল্টায় করবাই, কইব নি মানছে? আর বড় রানা হয় শর্মাইয়া কইতো না, ওর উত্তা যারা আছে এরা কইলিব ভোট করিয়া, এক এটা চেয়ারম্যান মেম্বার মেম্বার বুঝেনি। হ্যাঁ, এরপরে মানছে কইব যে ভাই সাহেব আপনি তো বাতাস নাই, খালা বাতাস খাইন, কিন্তু টেকা তো নয়া নয়া ফাইন টাকা, আমরা এখানে তো রুজি নাই, আমরা তো গাছ আর বাঁশ দিয়ে তার ক টাকা হয়। তখন আমি কিতা জবাব দিব? আমার আছে জবাব। আগামী বছর বলতে এই বছরের ভিতরে, ডিসেম্বরের ভিতরে আমি যে একটা প্রজেক্ট শুরু হইতাছে, দেশ যদি এইভাবে চলে আগামী ডিসেম্বরের ভিতরে এইখানের যে জায়গাটা খাঁচা আছে এই পুরা জায়গাটা আমি ফাঁকা করে লিমু। এটা হইল আমার এতে এরপরই ঢাকা বইয়া আমি প্রেস কনফারেন্স করবো। প্রেস কনফারেন্সে কইমু যে আমি ব্যারিস্টার সুমন তোমরা দাওয়াত দিতাছি, দেখে যাও, দেখে যাও। এ মাইতো না, আহা দমলো, কারেন্ট অত তাড়াতাড়ি তোমার শরীর হয়েছে করে। আরে আস্তে আগদো, হ্যাঁ কারেন্টটা আস্তে আগদো শরীর এমনি আইতো। এরপর হইল ঢাকার থেকে আমি সারা বাংলাদেশ থেকে মানুষ বইয়া রয়েছে যে একটা নীরব একটা বন কোনানো ভাই, কেউ ট্রেকিং করে, কেউ এই বনটা অনেক বিখ্যাত, প্রায়ই আসে না বিভিন্ন মানুষ সারা বাংলাদেশ থেকে। আমি কেন থাকার জন্য ব্যবস্থা করবো, তোমরাও কইবো যে তোমরা থাকার ঘর বানাও। এরপরে হইলে এইখানে যদি যেমন তোমরা যদি এখন চন্ডি বাগানো যাও, চন্ডি মাজার গিয়া দেখো সামান্য একটা যাত্রী ছাউনি বানাই দিছিলাম, প্রতিদিন শত শত মানুষ দেখবার লেগে আয়। আর এখানে যখন রাস্তাটা ওই যে গিয়া ট্রেকিং করার ব্যবস্থা থাকবো, তখন এখানে শত শত মানুষ আইব। আর বাইরে থেকে মানুষ আওয়া মানে কি, তা খাই একে খানি লই আইব না এখানে খাইব? আর এখানে খাইলে এই মুরগের টাকাটা কাটাই পাইব, বোয়াল মাছের টাকাটা কাটাই পাইব, সিএনজি ভাড়া টাকাটাই পাইব, পাইব নি? আর যদি লন্ডনই আয় পাউন্ড টাকাটাই পাইব, আমেরিকান যদি আয় ডলার টাকাটাই পাইব। এবারা তো আমার একটাও দিতে হয় না। হ্যাঁ ওই ভাই যে তোমার কাম হইতে না, এটা খোঁজা দিছ তেমন কোনো অমন কোনো বড় কাম করছো না তা।
দোয়া তো অবশ্যই আছে ভাই, দোয়া অবশ্যই।
বাবারে দোয়া তো এমন জিনিস, এটা তো তুমি আটকাইতে পারো না, দেখেন না আমার দ্বারা হয়। যদি আটকাইতে পারতাই তো এটা তো কইলাই না যে কিছু দিয়া যাও।
আপনার এলাকাটাই ওইটাতে ভাইলা।
হ্যাঁ যাই হোক, আমার কুস্তা লাগতো না জীবনে। আল্লাহ আমারে, আপনি যদি জিগাইন যে আপনার জীবনে আর কিতা ফাইতা বা কিতা হইতা চাই, আমি আল্লাহ আজির নাজির আমারে 44 বছর বয়সে আপনারা 1 লাখ ভোট বেশি দেওয়ার জীবনে আমার এমপি বানাইছেন। আমি আল্লাহর কাছে এত সন্তুষ্ট, বাকি জীবনে আমি আর কিচ্ছু না হইল আমারে যে বানাইছেন আপনারা, এটার লাগিয়া বাকি জীবন আপনাদের পিছিয়ে দিয়ে গুলামি করলো আমার কম হইয়া যায়। আরে বাকি তো সে আর তো বুঝতে লাগাই না আমার। আচ্ছা আমি যদি আগামীবার উনকা যদি মইরো যাই গিয়া মানুষে কইব না আমার ফুলাফুরে কইব না আমার বাপ একবার এমপি আসলা। আমি আগামীবার যদি নির্বাচনে না হকার হয় অথবা ফেল ধরুন, তা তো আমি কইতাম পারবো আমি আগে চুনারুঘাট মাধবপুরের একবার এমপি আসলাম, পারবো না কইতাম?
অবশ্যই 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 অবশ্যই।
তাই এর চেয়ে বড় ইজ্জত আর আসেনি। এখন আমার ওই লোকে ইজ্জত হারানির ভয়। কিতা হারানির ভয়? যে কষ্ট কইরা মানছে ভালোবাসা আমারে ভোট দিছে, এই যে আদিবাসী যারা, এরা আমারে যেভাবে নৌকা রাখকে আমার এই গলে ভোট দিছে, এরা আর আমার সারা জীবনের একটা ইচ্ছা, চা বাগান এবং এই যে আমাদের আদিবাসী যারা আছে তাদেরকে আমি যতদিন এমপি আছি এমন দেওয়া দিয়া যাইমু, কইরা যাইমু, এরা যেন জীবনে মনে রাখে যে একবার যে এই লোকটারে ভোট দিছিলাম, এরা এরার ফুলা বুড়িলে অন্তত কইয়া যাইব যে একটা বালা লোককে ভোট দিছিলাম আমি। আমি 2 নম্বর পয়সা বানাইও না। তবে আর একটা কথা আছে, আমার সাথে যারা আসেন তারা যদি মনে করেন আরে ব্যারিস্টার সাথে চলি মিয়া, কি জাত খাতির, ব্যারিস্টারে গলায় গলায় খাতির, আইও দুইটা গাছ কেটে লাই। আমি কোনো দুর্নীতি এলাও করব না, আমি কোনো 2 নম্বরই এলাও করব না, আমি 2 নম্বরই করিও না, আর 2 নম্বর কোন লোকের সাথে আমি সংসার করব না। এতে যদি মরি মরলাম, আর বাঁচলে বেটার মতো বাঁচবো। আর সোনার গাইতে বলে 80 টাকা তুলা মিয়া, এটা আগেরটা গেছে কি অঙ্কার নয়া বাংলাদেশ। আমি আশ্চর্যই ভাই, একজন আরেকজনের টেকা মাইরা এ ঘুমায় কেমনে, এ আবার গিয়া দেখি টেকা মাইরা আবার কিছু নামাজও পড়ে। আমি কই আমরা তোর দ্বারা টাকা 3 লাখ পাই, কয়টা ভাই আর কি, কয় দিমুনে, ও দিমুনে, ও কয় আস্তে আস্তে দিমুনে। আর এক দিনে এ স্লোগান দেয়, দিনে কয় এই দলের কথা কয়, কেউ কয় আওয়ামী লীগ, কেউ কয় বিএনপি, কিছু লোক কয়, আর রাইতে গিয়া কয় কিছু টাকা গাছ কাছিলে যে দিলা, ভালো জিনিসটা দিলা, ম্যানেজ ম্যানেজ ম্যানেজ। আমার আমলে ভাই সাহেব বেশিরভাগ নেতা কিন্তু আমার বিরুদ্ধে, আপনারা তার ভাইয়া দেখবেন বাজারও। আমার পক্ষে হইলে একবারে সাধারণ মানুষ যারা কেউ জিগায় না, সার দোকানে যাই হয়, যার শরীর থেকে গাম পড়ে, যার শরীর গন্ধ, এ আমারে বালা ভাই। আর জেলায় জেলায় সেন দিয়া সে বড় বড় শার্ট পরে ঘুরায়, এ দেখুন আমার বদনাম গায়, খেরে খেরে বদনাম গায়ে, কারণ এর সাথে ফুসে না আমার মাল খাইতারেন না যে মাল মজা মারে মজা ভাই, আর আমরা খালেঙ্গা বাসে খালি বইটা ভাই। ইতার এখন চলবে না, চলবে না, চলবে না। আপনি জানেন মাত্র 6 মাস হয়েছে ব্রিজ বানাইছি 38টা, 3 কোটি টাকার রাস্তা বানাইছি, জিগাই দেখবেন আপনারা। সাইডে দিব এমপি গিরি, তাও ওই বাটপার হলতের মুখ আমি উন্মোচন করে ছাড়বো। এমপি গিরি কোনো এমন কোন জিনিস না যে এইটা হইলে সাংঘাতিক কি তুই বিঘা। আজকে সামান্য সামান্য ফুলাইতে 12 বছরে ফুলায় সাইয়া কয় কয় তোমরা টাকা মারিয়ে দিছ, এটা শুনতে ভালো লাগেনি। আপনারা যারা বয়স্ক তারা হয়তো মনে করছেন যে আচ্ছা রে বাবা ব্যারিস্টার মানুষ, এমপি মানুষ, চেয়ারম্যান মানুষ, মেম্বার মানুষ, মাইত্যা লাভ নাই। কিন্তু যে বুলাটার বয়স 12-13, এ ফেসবুক চালায়, এ অঙ্ক প্রশ্ন তুলে কয় খিতা করছো টাকা।
আপনারা আশ্চর্য হইবা যে আমি খালি এমপি হইয়া কইছিলাম কয় টাকা ভাই বরাদ্দ, কয় টাকা বরাদ্দ ভাই, এটা আমি আমার এলাকার সব মানুষে জানাই দিছি, সারা বাংলাদেশে জানাই দিছিলাম যে আমরা কয় টাকা বরাদ্দ পাই। কি কি দুর্ভাগ্য আমার, সংসদ ভবনে পর্যন্ত আরেক এলাকার এমপি বিচার দেয়, হয় আমি খেরে মানুষের জানাই দিই। আর এক খাইতো খাইতো এ খাইতো, বোঝা যায় এর বাপের টাকা খাইতা। ওই আমি যে কইছি পারলে এরা আমার এই কেন নিয়ে খিলাইলাই, হয় এ ফাতলা বোলা এ খেরে ইতা কইলা এ নয়, এরার কত হইল এমপি মানে তুই বেটা বালা ফাইন যাবেন যে ফুইয়া তাই তুই লাগাইয়া আর আতে তিন খাইক দিতে 3 ঘন্টা লাগাইবে, আর সাধারণ মানুষ তোমার দ্বারা হইতো কিতা? তুমি বড় বড় নেতাদের সাথে থাকবা, এই মেয়েটা ওরাও সাথে মারতে ওরাও ওইখান থেকে, হ্যাঁ হ্যাঁ ধর এটা ওরা ওইখান থেকে ওরাও এই জানতে এই জানতে। তবে আমি যতদিন আছে এই না সুমন ভাই না, সুমন ভাই সুমন ভাই ইটা কইলি খাইছো দেশটারে তোমরা। হ্যাঁ হ্যাঁ এই আমি এই রাস্তা এই মাঠ বড় করবো, মাঠ উঁচা করবো, এরপরে এই এক বছরের মধ্যে এই রাস্তা ভাঙা কইরা তোমরা আর কষ্ট হইতো না, রাস্তা ভাঙা কইরা দিব ওই জায়গা। এরপরে বিদেশ থেকে এখান থেকে আমি পর্যটক আনবো, তোমরা রুজি বাড়াই দিব, যা যা করা লাগে বন রে যা যা করলে বন সুন্দর হইব এই ব্যবস্থা নিব। সবাই মিললে একটা সোনার বাংলাদেশ বানাইবো, আমি কথা দিয়া যাইতাছি তোমরা। এবং খালি ইমানদারিটা ঠিক রাখো, ছেলে মেয়েরে পড়াশোনা করাইও, যা লাগে আমি দিব। আমি কইছি না যে শুনো, ঘাম দিয়ে গোসল করতে যেহেতু আমি শিখছি, ইতিহাস আমি নতুন করে লিখবো। আর কোন বাটপারের সাথে চলতাম না, এরার সাথে আমি সংসার করতাম না। যারা টেকা মাইরা যায় এরার সাথে আমি ব্যারিস্টার সুমন নাই, নাইলে আরো 30 বছর আগে খালেঙ্গা আরো উন্নত হইবার কথা। আপনারা বালা থাকবার, জুম্মার সময় হয়ে গেছে গা,
কারেন্টের লেগে এই যে এরা তো।
কারেন্টের লেগে আলাপ হইতেছে, বনের সাথে আলাপ কইরা, এটা তো বনের অনুমতি নিয়ে দেওয়ান লাগে, বন তো আলাদা একটা সংস্থা, এরার সাথে আলাপ কইরা আমরা পল্লী বিদ্যুতের সাথে আলাপ কইরা যেভাবে আইন মান্যা করন যায় আমি সর্বোচ্চ চেষ্টা করবো। তবে আরেকটা কথা, লাস্ট কথা শেষ করি, আপনাদের এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। যে সম্মান আমারে দিছেন, খালি এখন দোয়া করেন এই সম্মানের দামটা যেন আমি রাখতে পারি, আমার কারণে যেন আপনাদের কোনো বদনাম না হয়। যদি প্রয়োজন পড়ে আপনাদের কারণে আমি এই দেশ ছাড়বো, এমপিগিরি ছাড়বো, তাও আপনাদের হৃদয় থেকে যেন আমার বের হইতে না হয়, আপনাদের ভালোবাসা থেকে যেন আমার বঞ্চিত হইতে না হয়, এই দোয়াটুকু আমার জন্য করবেন।